الملك وهو على كل شيء قدير، الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. وإذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير. صدق الله العظيم.
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জকিগঞ্জ উপজেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব ইসমাইল হোসেন ইসমাইল হোসেন সেলিম ভাইকে বিশেষ অতিথি আসন গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সিলেট জেলা হ্যাঁ সিলেট জেলা যুবদলের জি এ পর্যায়ে আপনাদের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জকিগঞ্জ উপজেলা যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক কাদির আহমদ ভাইকে বিশেষ অতিথি আসন গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, জি একটু কইল আপনি ভাই প্লিজ। হ্যাঁ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জকিগঞ্জ উপজেলা যুবদলের অন্যতম সদস্য সদস্য সচিব নাম কিটা কবির আহমদ, বিশেষ অতিথি আসন গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি কবির আহমদ। আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জকিগঞ্জ পৌর যুবদলের অন্যতম সদস্য মাজেদ আহমদ। আমাদের
কিতা
থানা ভিত্তিক যারা আইছে
তারা তো তারা আইছে, খোয়া ঠিক আছে হইছে। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই কাজলসার ইউনিয়ন বিএনপির এই এক সুন্দর ইফতার মাহফিল, যে ইফতার মাহফিলটি এই ইফতার মাহফিলটি অত্যন্ত সুন্দর পরিবেশে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মজলুম জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সাধারণ মানুষদেরকে নিয়ে খোলামেলা মাঠে ইফতারের নির্দেশনা রয়েছে। তাই সেই লক্ষ্যে আমাদের ইফতার মাহফিলগুলি হচ্ছে খোলা মাঠে, অর্থাৎ খোলা আকাশের নিচে। আমরা চাইলেও অনেক সেন্টারে করতে পারতাম, অন্য কোনো জায়গায় ইফতার মাহফিল করা যেত, কিন্তু আমরা সাধারণ মানুষকে সম্মান দেওয়ার জন্য, সাধারণ মানুষকে যেভাবে জীবনযাপন করে সেই লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা সাধারণ মানুষকে নিয়ে খোলা আকাশের নিচে ইফতার মাহফিল বিএনপি পালন করবে। তাই সেই লক্ষ্যে ইফতার মাহফিলগুলি হচ্ছে অত্যন্ত সুন্দর পরিবেশে। আমরা সাধুবাদ জানাই, অনেক সম্মানিত গুণীজন আমাদের ইফতার মাহফিলগুলিতে উপস্থিত হয়েছেন। তারা চাইলেও আমাদের এই সমস্ত ইফতার মাহফিলে না আসলেই চলতো, কিন্তু ওনারা এই বিএনপিকে সম্মান করে, তারেক রহমানকে সম্মান দেখিয়ে, বেগম খালেদা জিয়াকে সম্মান দেখিয়ে তারা সাধারণ মানুষের সারিতে বসে যে ইফতার করতেছেন, ইফতারের সারিতে বসে আছেন, আমরা সাধুবাদ জানাই উপজেলা বিএনপির পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে এই সকল সম্মানিত ব্যক্তিদেরকে যারা সাধারণ মানুষের পরিবেশে এসে ইফতার করতেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ইসমাইল হোসেন সেলিম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, বীরশ্রী ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক রুহেল আহমদ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক খলাশোলা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক জয়নুল আবেদিন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক সেলিম আহমদ, আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য যুগ্ম আহ্বায়ক মানিকপুর ইউনিয়ন বিএনপি ইউনিয়ন পরিষদের সম্মানিত মেম্বার জনাব আব্দুল কাদের মেম্বার সাহেব, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ হাসান, উপজেলা যুবদলের অন্যতম সদস্য আহমদ আল কবির, উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক বারোটাকুড়ি ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক কাউসার রশিদ বাবু, বারোটাকুড়ি ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক কাউসার আহমদ, জকিগঞ্জ চার নং কলাশোলা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শরীফুল হক শহীদ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মাজেদ আহমদ, পৌর ছাত্র দলের অন্যতম নেতা রাশেদ আহমদ রাহিম সহ অনেকেই আমাদের মাঝে এসেছেন, আমাদের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তুমি জানো, তুমি লোকের মানুষ, আমরা আমরা তারা হইলাম। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ছাত্র দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আলতাফ হোসেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, হাবিবুর রহমান হাবিব সহ সকল নেতৃবৃন্দকে আমরা এই মাহফিলের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আমাদের অন্যতম মেহমান, আমাদের স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক আমাদের শামসুল ইসলাম লেইস ভাই আমাদের মাঝে তশরিফ নিয়ে আসছেন। উনাকে আমাদের মঞ্চের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। সাথে রয়েছেন স্বেচ্ছাসেবক দলের আরেক নেতা আবুল বাশার। আমরা সিলেট জেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব আব্দুল বাসিত ভাইকে দেখতে পাচ্ছি, উনি আমাদের মেহমানদেরকে রিসিভ করতেছেন। উনাকে সাধুবাদ জানাচ্ছি আমাদের এই এই মঞ্চের পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, আমরা এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জকিগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ইসমাইল হোসেন সেলিম ভাইকে মূল্যবান বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তিন নং কাজলশাহ ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশে প্রত্যেকটি এলাকায়, পাড়ায়, মহল্লায়, ইউনিয়নে, ওয়ার্ডে সারা বাংলাদেশে বিএনপির ইফতার মাহফিলের ধারাবাহিকতায় আজকে জাতীয়তাবাদী দল বিএনপি কাজলশাহ ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে সম্মানিত সভাপতি, কাজলশাহ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, জকিগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি জনাব আলহাজ চেরাগ আলী আজকের এই ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জেলা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, জকিগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান জনাব শফিকুর রহমান মঞ্চে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জকিগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সহসভাপতি জনাব আজিজুল হোসেন মঞ্চে উপস্থিত রয়েছেন। উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক সহযোদ্ধা মাসুক আহমদ, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক রুহুল আমিন রুহেল সহ বিভিন্ন ইউনিয়ন বিএনপির দায়িত্বশীল নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় কাজলশাহ ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জকিগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের জকিগঞ্জ উপজেলা বিএনপির নেতৃত্বে আমরা প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে আমরা তারেক রহমানের নির্দেশে ইফতার মাহফিল পালন করছে। ইতিমধ্যে চার পাঁচটি ইউনিয়নে শেষ হয়ে গেছে। আজকে কাজলশাহ ইউনিয়ন বিএনপির ইফতার মাহফিল হচ্ছে। আমাদের নির্দেশ, আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশ, আমরা খোলা মাঠে ময়দানে ইফতার মাহফিল করব। আপনারা জানেন বিগত সতেরো বছর সাবেক সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার অত্যাচারে, নির্যাতনে, নিপীড়নে আমরা কোনো জায়গায় এভাবে খোলা ময়দানে ইফতার মাহফিল করতে পারিনি, সেন্টারেও পর্যন্ত আমরা ইফতার মাহফিল করতে পারিনি। আজকে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আমরা আজকে এই খোলা ময়দানে সাধারণ জনগণকে নিয়ে ইফতার মাহফিল করতে পেরেছি বলে মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছে। পাশাপাশি আজকে আপনারা যারা এই ইফতার মাহফিলে শরীক হয়েছেন, উপস্থিত হয়েছেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জকিগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে শীঘ্রই আমাদের দেশে একটি গণতান্ত্রিক সরকার এবং গণতান্ত্রিক নির্বাচন শুরু হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই গণতান্ত্রিক নির্বাচনে ইনশাআল্লাহ অংশগ্রহণ করবে। আপনারা বিগত সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে যেভাবে সহযোগিতা করেছেন, আগামী দিন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিএনপির এখানে প্রার্থী আসবে, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির প্রার্থীকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে ইফতার মাহফিলে আপনারা যারা এসেছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আবার রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
পরিচালককে মাসুক মেরে দিল।
হুম
পরিচালক আপনি।
না, ও সামাদ, ও সামাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আজকের এই আমাদের সাধারণ সম্পাদক জনাব ইসমাইল হোসেন সেলিম ভাই অত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে আমাদের থানা নেতৃবৃন্দ অনেকে আসছেন। উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সামাদুর রেজা চৌধুরী সামাদ, উনি স্বেচ্ছাসেবীদের নেতৃত্বে আছেন, উনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই মাহফিলের পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, আসলে আমরা সর্বপ্রথম রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি এজন্যই, রাব্বুল আলামিন আমাদেরকে এই পনেরোটি বছর যে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আজকে আমরা নিঃশ্বাস পেতে পারছি। আমরা বিগত এই রমজান মাসে আমরা দেখেছি আমাদের তৎকালীন বাংলাদেশের সেই ফ্যাসিস্টদের অন্যতম ফ্যাসিস্ট ওবায়দুল কাদের কাউয়া সাহেব গত রমজান মাসে বলেছিল যে বাংলাদেশে আমরা পালাবো না, আওয়ামী লীগ পালায় না। আজকে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ ঠিকই পালিয়ে গেছে। আজকে বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। আজকে বাংলাদেশকে নিয়ে এ পর্যন্ত
সাহেব কই? ইমাম সাহেব কই?
আসুন এ পর্যন্ত বাংলাদেশকে নিয়ে অনেক সময় রয়েছে,
না না, সবাই রইছে না, সবাই কই কানে দিলে কুয়া টাইম বাদে ইমাম সাহেব দোয়া করলি।
আমরা লাগে আর বাদে।
বাংলাদেশকে নিয়ে এখনো ষড়যন্ত্র চলছে। আমরা মিডিয়ার মাধ্যমে এটুকু বলতে চাই, আমরা আর লম্বা লম্বা সংস্কারের গল্প শুনতে চাই না। আমরা যে সতেরোটি বছর যুদ্ধ করেছি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য, অনতি বিলম্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে আমরা অনুরোধ করব, অনতি বিলম্বে কাঙ্ক্ষিত সংক্ষিপ্ত সংস্কার শেষ করে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে বাংলাদেশের মানুষ একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়। সেই দিকে আপনারা হাঁটুন, নতুবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবারও প্রয়োজনে এদেশের সাধারণ জনগণকে নিয়ে, এদেশের ছাত্র জনতাকে নিয়ে আবারও আপনাদের বিরুদ্ধে আন্দোলন করতে বাধ্য হবে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আজকে সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি, বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা জনাব শফিকুর রহমান শফিককে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। তারপরেই বক্তব্য রাখবেন আজকে এই কাজলশাহ ইউনিয়ন বিএনপির নিষ্পেষিত নির্যাতিত সভাপতি জনাব চেরাগ আলী সাহেব। জনাব শফিকুর রহমান শফিককে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তিন নম্বর কাজলসার ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠন কর্তৃক আজকে আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত জকিগঞ্জ উপজেলা বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত সর্বস্তরের জনসাধারণ, আসসালামু আলাইকুম। দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় খোলা মাঠে সাধারণ মানুষদেরকে নিয়ে ইফতারের যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা অনুসারে আজকের এই ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে এবং আমরা তারেক রহমানের নির্দেশনা অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করেছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, বিগত সতেরো বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। এই সংগ্রামের মধ্য দিয়ে ধারাবাহিকতায় ছাত্র জনতা আন্দোলনের ফসল হিসাবে শেখ হাসিনা বিদায় নিলেও এখন নির্বাচনের যে মন্থর গতি, সেই গতিকে ত্বরান্বিত করার জন্য নির্বাচনকালীন সংস্কার শেষে একটি গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন দিয়ে বর্তমান সরকারকে অনতি অতি তাড়াতাড়ি বিদায় নিয়ে দেশের স্বাধীনতা স্বাধীনতাকে সমুন্নত রাখার আহ্বান জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শহীদ জিয়াউর হক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
এখনো যারা বাইরে ঘোরাফেরা করতেছেন, আমাদের দলের নেতৃবৃন্দ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, আপনারা মাহফিলে চলে আসুন। ইফতার অতি সন্নিকটে। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিন নং কাজলসার ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি যারা আজকে সভা সম্মানিত সভাপতি জনাব আলহাজ চেরাগ আলীকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাইক লাগাইব মুখে।
আজকে আমাদের আমাদের যে তথাকথিত সম্পূর্ণ বাংলাদেশের আমাদের তারেক জিয়ার নেতৃত্বে এবং দলের হাইকমান্ডের নেতৃত্বে আমাদের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত অনুযায়ী আজকের ইফতার মহফিলে আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আরো থানা থেকে বিভিন্ন এলাকা থেকে আগত, আপনাদের কাছে আমার একটা অনুরোধ যে আমরা নির্দেশ অনুযায়ী, আমাদের দলের নির্দেশ অনুযায়ী খোলা মাঠে, আমাদের খোলা মাঠে এই ইফতারের ব্যবস্থা করা হয়েছে। এটা আমাদের দলের নির্দেশে। যদি দলের নির্দেশে খোলা মাঠে হইতো না, তে আমরা অত্র এলাকায় ভালো বিল্ডিং আছে, ভালো ব্যবস্থা আছিল, কিন্তু খোলা মাঠের নির্দেশনার কারণে নির্দেশনার কারণে আমরা এই মাঠে করা লাগছে। আমরা যে অনেক মেহমান সকল আইসইন, আমরা পুরা মাত্রায় মেহমানদারি করতাম পারছি না, পারিয়ান না, এতে দুঃখিত। আপনারা মনে কুন্তা আনবা না। আর আমরা তো এটা মেইনলি হইল দুয়ার মহফিল, দুয়ার মহফিল হিসেবে আমরা উপস্থিত থাকতাম, দোয়া করতাম, আমরা নেত্রী লাগি দোয়া করতাম, আমাদের মা লাগি দোয়া করতাম, তারেক জিয়া লাগি দোয়া করতাম, আমরা দলের বহুত মানুষ মারা গেছে এরা লাগি দোয়া করতাম, আমাদের দলের ভবিষ্যৎ লাগি দোয়া করতাম। এই বলিয়া আমার বক্তব্য শেষ করলাম। আর ইমাম সাহেব দোয়া করুক, দোয়া করতে সময় আমরা দলের নাম খান লইন জানি খুনাখুনি দোয়া করিলাইন মেয়া সাহেব এক গুরুয়, ওটা তো আমার অনুরোধ। আসসালামু আলাইকুম।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা তাকাব্বাল সালাতানা ওয়া জামাআতানা ওয়া সিয়ামানা কামা তাকাব্বালতা মিন ইবাদিকাস সালিহিন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই আয়োজনকে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, বিএনপি দলের পক্ষ থাকিয়া ইয়া আল্লাহ এই ইফতার দে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এগুলার জরিয়া করিয়া আমরা তামাম মুর্দেগান হলরে মাফ ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইফতার দে জরিয়া করিয়া আমরার মার খানদান, বাবার খানদান, হরুলের খানদান সমস্তরে মাফ ফরমাও। আয় আল্লাহ, আনেওয়ালা মাসাইব বলতে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, এই দল দে দিন ব দিন তরক্কি এনায়েত ফরমাও। আয় আল্লাহ, এই দল দে ইয়া আল্লাহ আশাদির কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, ইফতার দে জরিয়া করিয়া এই দল দে উন্নত করি দাও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, আয় আহকামুল হাকিমিন, ইয়া আল্লাহ আমরা রোজারে কবুল ফরমাও। রোজারে জরিয়া করিয়া আমরা হাজিরানি জামাতের মাইবা বলরে মাফ ফরমাও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, আয় আহকামুল হাকিমিন, যত মানুষ ইয়া আল্লাহ এই দল তাকিয়া আয় আল্লাহ আমরার ভাই বিরাদর তাকিয়া শহীদ হইছেন, ইয়া আল্লাহ প্রত্যেকের দরজা বুলন্দি ফরমাও। ইয়া আল্লাহ, ইফতারের সময় ইয়া আল্লাহ আমরা দোয়া করি, আর আল্লাহ আমরা তামাম শহীদান হলরে মাফ করি দাও। আয় আল্লাহ, আমরার মার খানদান, বাবার খানদান, হর হলির খানদান আর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ونعم النصير. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين آمين. আপনি কিতা যাইবা কি মসজিদে? ওই আমি যাইবা। আপনি প্লেট লইয়া পানি লইয়া যাও গিয়া।
হইছে হইছে, আপনি সুন্দর হইছে, সংক্ষেপ পালা।